আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার কুকি বুড়ার সংসারে নতুন সদস্য। বন্ধুরা, গত এক বছর যাবৎ আমি অনেক চেষ্টা করছিলাম, আমার সঙ্গে সঙ্গে আমার কুকি বুড়া এবং কুকি বুড়ির বউ সেও অনেক চেষ্টা করছিল যে একটা বাচ্চা আনার জন্য, কিন্তু পারছিল না। আপনাদের হয়তো বা স্মরণ আছে, আমি লাস্ট ইয়ার দেখিয়েছিলাম কুকি বুড়ার সঙ্গে খুকি ডাইনি ছিল, যে কুকি বুড়াকে অনেক পেটাতো, মানে খুব কামড়াকামড়ি করতো, কুকি বুড়াকে মেরে অবস্থা খারাপ করে দিত। তো সেই সময় সেই কেজের উপরে আমি একটা পাখি রেখেছিলাম, আমি সেটা এই যে এখন দেখতে পাচ্ছেন কুকি বুড়ার সঙ্গে তাকে আমি জোড়া দিয়েছি। তো কুকি বুড়া তখন কি যেহেতু তার বউ তাকে ঠোকাঠুকি করছিল, মারছিল, এই জন্য সে এর সঙ্গে জোড়া নেওয়ার জন্য একটু চেষ্টা করছিল, সবসময় উপরের দিকে তার সঙ্গে মানে ভাব জমানোর চেষ্টা করছিল। আর যেহেতু সে সিঙ্গেল ছিল, কুকি বুড়ার এখন যে বউ আছে, তো তখন সে কি করছিল যে তার সঙ্গে সেও জোড়া নেওয়ার জন্য নিচে সেও ভুলকি দিচ্ছিল। বুড়ি যেহেতু মানে ওকেও আমি প্রায় এক বছর হলো কোনো ডিম দেওয়াই নেই, এরা দুজন খুব চেষ্টা করছে, কুকি বুড়া সবসময় মানে চেষ্টা করে ওর কাছে যাওয়ার জন্য, জোড়া নেওয়ার জন্য। সো এখন যেহেতু শীতকাল আসতে চলেছে, গরমকাল চলে গেল, বর্ষাকালও চলে গেল, এখন কিন্তু অক্টোবরের মাঝ পথে এখন, এই জন্য এখন একটা পারফেক্ট সময় যে তাদের আমি ব্রিড করাবো। কারণ আমি এই শীতের মধ্যে তাদের থেকে আমি অন্তত পক্ষে আগামী ফেব্রুয়ারি মাস আসার আগ পর্যন্ত অন্তত পক্ষে আমি তাদের তাদের থেকে তিনবার আমি ব্রিড পাবো ইনশাল্লাহ। দেখেন আমি এখানে আসছি, এই জন্য কুকি বুড়া বেশি অ্যাক্টিভ হয়ে গিয়েছে, আমাকে সে বলছে যে ওর কাছে আমাকে দিয়ে দাও, ওর কাছে আমাকে দিয়ে দাও। এই যে আমি একটা কাজ করবো আপনাদের দেখানোর জন্য, আমি এটা এখন এখানে টান দিয়ে নেব। এই দেখেন এখন কি করে তারা, দেখতে পাচ্ছেন? এই দেখুন তারা কিন্তু কাছে যাওয়ার জন্য কত চেষ্টা করছে, খাবারের বাটির জন্য তাদের দেখা যাচ্ছে না। এই দেখুন এই দুইজনকে আমার জোড়া দিতে হবে। তো সর্বপ্রথম আমি ওখানে একটা কাজ করব, তাদের আমি এখন কষ্ট দিব না। আমি আজকে ভিডিও করছি এই জন্য যে আমি এতদিন প্রায় এই এক বছর যাবত তাদের আমি এখানেই রেখেছি এভাবে, মানে এখানে এখানে তারা আছে। যেহেতু আজকে আমি তাদের এখান থেকে টান দিব, এখান থেকে নিয়ে ওদের ওই ঘরে নিয়ে চলে যাব, ওখানে সেট আপ হয়ে গেছে, এই জন্য আমি এই ভিডিওটা এখন করছি। দেখতে পাচ্ছেন সেই পাগলি মেয়েটা একদম পাগলি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন? আমি ওর মধ্যে ট্রেটা দিয়েছি, সে কুকিবুড়াকে দেখতে পাচ্ছে না, সে তার কাছে যাওয়ার জন্য একদম লাফাচ্ছে। ওফ, ঠিক আছে বাবু, তুমি লাফায়ও না। তো তাদের এরকম পেয়ার মহব্বত দেখে আমি ভাবলাম যে না ঠিক আছে, তাহলে এদেরকে আমি জোড়া দিই। তো তার পরবর্তীকালে আমি খুকি ডাইনিকে আউট করে দিই, কারণ আমার এখানে বেশি স্পেস নেই যেখানে আমি এখন বেশি পাখি রাখবো। আমার এখন অনেকগুলো পাখি, এই জন্য বেশি মানে মেনটেন্যান্স করতে পারি না এদেরকে। তো এই জন্য আমি একটু সংখ্যা কমিয়েছি। কুকি বুড়া যেহেতু আমার টেম, এই জন্য কুকি বুড়াকে আমি রেখেছি, আর এই এই ফিমেলটাকে আমি রেখেছিলাম, আর বাকি সবগুলোকে আউট করে দিয়েছি। তো লাস্ট ইয়ার এক বছর হলো সে তিন চারবার তারা ডিম দেওয়ার চেষ্টা করেছে, ডিম দিয়েছে, বাট বাচ্চা কোনো সময় সে ফুটাতে পারে নাই। তো আমি অনেক পেরেশান হয়ে গিয়েছিলাম, আমি অনেক মানে তাদেরকে ট্রিটমেন্ট করার চেষ্টা করেছি, অনেক কেয়ার করার চেষ্টা করেছি। তো বন্ধুরা হয় নাই তো হয় নাই, বাট এবার এসে আলহামদুলিল্লাহ আমি একটু সফলতা মানে একটু মুখ দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন আমি পাখির ঘর থেকে তাদেরকে আমি একটু বাইরে এনেছি, তাদেরকে এখন একটু রোদ পোয়াতে দিচ্ছি, যেহেতু এখন বর্ষাকাল, এখন গত এক সপ্তাহ হলো আমাদেরকে বর্ষা হচ্ছে, এখন একটু তাদেরকে একটু হালকা রোদের শাইনের নিচে রেখেছি, যাতে যেহেতু বাবুরা আসে তাদের একটু হেলথটা ভালো থাকে। তাদের শরীরে যদি পোকামাকড় থাকে বা ব্যাকটেরিয়া, এখন তো জানেন বর্ষাকাল, এই সময়গুলোতে কিন্তু ফাঙ্গিসাইডের অনেক সমস্যা হয় এবং ছোটো ছোটো পোকামাকড় যেটা শরীরে বাসা বাঁধে, এই জন্য। আর এখন যদি হিউমিডিটি অনেক বেশি, এই জন্য তাদেরকে এখন গোসল করে দিব না, কারণ বাতাসের মধ্যে এমনিতে পানির পরিমাণ অনেক বেশি, গা শুকাতে অনেক দেরি হবে, তো এই জন্য তাদেরকে গোসল করে দিব না জাস্ট। কিন্তু এই হালকা যদি রোদের শাইনে রাখি, ইনশাল্লাহ দেখা যাবে যে এই মানে যে ব্যাকটেরিয়া বা পোকামাকড় বা অন্যান্য যে সমস্যাগুলো আছে, ভিটামিন ডি বা আর অন্যান্য যেই প্রবলেমগুলো আছে সেগুলো হবে না। এই জন্য বাবু হলে এদেরকে মানে রেগুলার প্রায় হালকা শাইন আলা রোদে রাখতে হয়, এই জন্য তাদেরকে আমি বাইরে নিয়ে চলে আসছি। তো আলহামদুলিল্লাহ এই এক বছর পর আমি এইবার তিন চারবার পর এইবার এইবার আমি সফলতা অর্জন করেছি। এটা আমার সফলতা বলবো না, এটা আমি সবথেকে বড় তাদের সফলতাই বলবো, যেহেতু আমি সাথে তাদেরকে মানে সেই কেয়ারটা করেছি। এই জন্য আমি বলছি আমার এখানে ভাগ নিচ্ছি, যেখানে তাদের এই বাচ্চা হওয়াতে আমিও কিন্তু যুক্ত। আর সবার আগে আমি একটা কথা বলি যে আপনারা অনেকে বলতে পারেন যে এদেরকে ভিটামিন বা মিনারেলসের মানে কিছু ঘাটতি আছে, এদেরকে সেই ওষুধগুলো খাওয়াতে হবে। তো বন্ধুরা, আমার পাখির ঘরে যতগুলো পাখি আছে সবসময় এদের সাপ্লিমেন্টের উপরেই তারা থাকে। আমার মানে ভিটামিন মিনারেলস এগুলো কোর্স সম্পর্কে কিন্তু ভালো আমার আলহামদুলিল্লাহ আইডিয়া আছে। এরা কিন্তু সবসময় সেই মানে কোর্সের উপরে থাকে, এগুলোতে ভিটামিন মিনারেলসের তেমনটা কোনো সমস্যা নেই। আর আরেকটা সব থেকে বড় যেটা কথা সেটা হচ্ছে এদের মানে খাবার। আমি কিন্তু খাবার সম্পর্কেও আমি কিন্তু অনেক বছর হলো আপনাদের টিউটোরিয়াল দিয়ে আসতেছি, তাহলে বুঝুন আমি এদেরকে কিন্তু খাবারের কোনো প্রবলেম করি নাই। তো খাবার এবং ভিটামিন মিনারেলসে এদের কোনো প্রবলেম ছিল না, প্রবলেম ছিল অন্য জায়গায়। তো সেই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করব। এই যে দেখুন বন্ধুরা, তার মা তার হাঁড়ির মধ্যে ঢুকেছে, তাদের দুইটা বাবু আছে, সেই বাবুকে খাবার খাওয়ানোর জন্য। আর কুকি বুড়া দেখতে পাচ্ছেন নিচে সে একা একাই বসে বসে গান গাচ্ছে, আর সে কিন্তু বাবুদের খাওয়ায় না। এটা হচ্ছিল বাবাদের কাজ, যে বাবারা সবসময় মানে বাইরে থেকে পাহারা দিবে আর সিকিউরিটি দিবে, আর আম্মুর কাজ হচ্ছে রান্না বান্না করে যেহেতু খাওয়াই, ঠিক তেমনিভাবে আম্মুরা পাখিদেরকে একটু বেশি খাওয়ায়, বাবারা একটু কম খাওয়ায়, খাওয়ায় না বললেই চলে, কিন্তু আম্মুরাই নর্মালি তাদেরকে খাওয়ায়। দেখতে পাচ্ছেন এটা খুকি আমাদের আমাদের এই নতুন ফিমেল, সে কিন্তু গিয়ে তাদের বাবুদেরকে খাবার খাওয়াচ্ছে, দেখতে পাচ্ছেন কেজের মধ্যে ঢুকে গিয়েছে, আলহামদুলিল্লাহ। আর নিচে কুকি বুড়া, যেহেতু আজকে তাদের বাইরে এনেছি সে এই জন্য এখানে গান গাচ্ছে, দেখছেন কত সুন্দর করে গান গাচ্ছে।
এবং সাপ্লিমেন্টে সেখানেও কোনো সমস্যা ছিল না। তো এই জন্য তখন আমি এদেরকে খেয়াল করার চেষ্টা করেছি যে এদের সেট আপে কি কোনো ভুল আছে কিনা। তো বন্ধুরা, তাদের সেট আপের দিকে আমি লক্ষ্য করার চেষ্টা করেছি। সবার আগে কি করেছি, তাদেরকে দুই তিন দিন পর পর আমি নিম পাতার পানি দিয়ে এগুলো দিয়ে কিন্তু গোসল করে দিতাম এবং রোদে রাখতাম। এবং তাদেরকে আমি একটু মানে বাতাস, এখন যেহেতু গরমকাল এই জন্য বাতাসে সরাসরি তো ফ্যানের নিচে রাখা যায় না পাখিদের, তো ফ্যানের একটা সাইডে আমি তাদেরকে সেট করে দিয়েছিলাম। এই জন্য তারা কিন্তু খুব সুন্দর একটা সেখানে আবহাওয়া পাচ্ছিল। আর তার খাবারের মধ্যে বন্ধুরা আমি যেই মানে সফট ফুড যেটা আছে তার পরিমাণ আমি বাড়িয়ে দিয়েছিলাম। সফট ফুডের মধ্যে একটা সমস্যা হয় কি, আপনার যদি সফট ফুড সকালে দেন তা দেখা যায় যে দুপুর আস্তে আস্তে সেই ফুডটা সরিয়ে নিতে হয়, নাহলে তার মধ্যে ব্যাকটেরিয়া জমে, সেখানে সমস্যা হয়ে যায়। এই জন্য সফট ফুড কিন্তু বেশি দিয়ে দিয়ে রাখা যায় না। তো এই জন্য সফট ফুডের জন্য আমি বেশি কিছু দিই নাই, শুধুমাত্র কোয়েল পাখি আমার মানে অনেক কোয়েল পাখি আছে, তারা প্রতিনিয়ত ডিম দিয়ে যায়, সে কোয়েল পাখির ডিম প্রত্যেক দিন একটা করে তাদেরকে আমি খেতে দিতাম। তো বন্ধুরা, আমার কিছু গিনিপিগ আছে, গিনিপিগের জন্য আমি অলওয়েজ ঘাস আনি, এবং আমার টার্কি মুরগি বলেন, আমার হচ্ছে আরও অনেক জাতের মুরগি আছে, তাদেরকে কিন্তু আমি প্রতিনিয়ত ঘাস এবং শাক খাওয়াই। তো ওই ঘাসটা এদেরকে আমি বেশি খেতে দিয়েছি, প্রত্যেক দিন তাদেরকে আমি ঘাস খেতে দিয়েছি। তারা ঘাস খায়, আর ঘাসের সঙ্গে শাকও দিয়েছি, বাট এরা কিন্তু ঘাস অনেকটা পছন্দ করে। আর তার সঙ্গে আমার জঙ্গলি কিছু শাক আছে যেগুলো আমি আমার মুরগির জন্য আনতাম, সেই শাকগুলো তাদের দিতাম, সেই শাকগুলো খেত। তো আমি মনে করছি যে এই শাক এবং ঘাস এই এই খাদ্য তাদের সঙ্গে অ্যাড করার কারণে, আর কোয়েল পাখির ডিম প্রত্যেক দিন এটা অ্যাড করার কারণে এরা মানে ডিমের প্রতি মানে এবার তাদের ডিমটা ফাটি ফাটিল হয়েছে। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে যে আমি যে তাদের যে কোয়েল পাখির ডিমটা খেতে দিতাম, এটা নর্মালি সকালে দিতাম এবং দুপুরে আসতে আসতে সেই ডিমটা আমি বাহির করে নিতাম, নিয়ে মুরগিদের সঙ্গে সঙ্গে দিয়ে দিতাম। ডিমটা আমি বেশিক্ষণ রাখতাম না, কারণ ডিমের মধ্যে কিন্তু দ্রুত ব্যাকটেরিয়া জমে, এটা বেশিক্ষণ রাখা যায় না, চার পাঁচ ঘন্টা বেশি তাদেরকে দিয়ে রাখা হবে না।
তো তাদের এই বাচ্চা বাচ্চাগুলোর পরবর্তী আপডেটগুলো আমি আপনাদের জানাতে থাকবো। আপনার এবং আপনার বাকি সুস্থতা কামনা করে আজকের মতো এই ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।